আসসালামু আলাইকুম। চারদিকে শুধু বরবাদের জয় জয়কার। বরবাদ বাংলাদেশের সিনেমার ইতিহাসে বিপ্লব এনে দিয়েছে, বিপ্লব এনে দিয়েছে বাংলাদেশের সিনেমা তৈরির ধারার মাঝে, পরিবর্তন এনে দিয়েছে বাংলাদেশের সিনেমার অ্যাকশন দৃশ্যের মাঝে। এই প্রথম কোনো বাংলাদেশি সিনেমা বাংলাদেশে মুক্তি পেয়েছে যেটা দেখে সব সিনেমাপ্রেমী বাংলাদেশিরা বলতে বাধ্য হয়েছেন এটা শুধু বাংলাদেশি সিনেমা না, এটা ইন্টারন্যাশনাল সিনেমা। কিন্তু এই যে এত এত প্রশংসা, এত এত ইতিহাস, বক্স অফিসে এত রেকর্ড, তারপরেও পরিচালক প্রযোজকদের কেন এত কষ্ট? কেন বরবাদ প্রযোজক বললেন আর সিনেমা বানাবো না? হ্যাঁ, বরবাদ সিনেমার পরিচালক প্রযোজকদের মনে অনেক কষ্ট। তারা এত কষ্ট করে একটা বাংলা সিনেমা বানালো, কিন্তু সেই সিনেমাটা পাইরেসি হয়ে গেল। আর বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় তাই আক্ষেপের সুরেই বললেন, কি ক্ষতি করেছে আমরা তাদের, যে মানুষগুলো আমাদের সিনেমা পাইরেসি করে আমাদের এত বড় ক্ষতি করল। ইউটিউবে এবং বিভিন্ন সাইটে কেন তারা বরবাদ ছেড়ে দিল? বিভিন্ন ধরনের সাইটে ও ইউটিউব ফেসবুকে এখন বরবাদ সিনেমায় সয়লাব। অন্যদিকে বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন সুমি কষ্টে কান্না করতে করতে বললেন, আমাদের সাথে এত বড় প্রতারণা করবে মানুষ ভাবতেও পারেনি। আমাদের সব শেষ করে দিয়েছে বরবাদ সিনেমা পাইরেসি করে। আমরা এখন লসে আছি। বরবাদ একটা আন্তর্জাতিক মানের সিনেমা, আন্তর্জাতিক মানের কোয়ালিটি করার জন্য বরবাদে অনেক টাকা বিনিয়োগ করেছি আমরা, কিন্তু এখন পাইরেসি হওয়ার পর আমরা শঙ্কায় আছি যে আমরা শেষ পর্যন্ত এই সিনেমা থেকে শেষ পর্যন্ত খুব বেশি লাভবান হতে পারবো কিনা। তবে বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন সুমি সবাইকে অভয় দিয়ে বলেন, না, আমরা লসে আছি বলতে সিনেমায় যে টাকা লগ্নি করেছে এবং অন্যান্য খরচ, যেমন প্রচুর পরিমাণ টাকা খরচ করা হয়েছে এই সিনেমা প্রমোশনের জন্য এবং অন্যান্য খরচের জন্য যে টাকা লগ্নি করেছে সেই টাকা তুলতে পারেনি, সেজন্য আমরা লসে আছি বলতে বুঝিয়েছি এই সিনেমায় যা লগ্নি করেছে সেটা তুলে খুব বেশি লাভবান হতে পারবো না। আমি আপনাদের এটা নিশ্চিত করছি, বরবাদ সিনেমায় সমস্ত খরচ মিলিয়ে যে টাকা লগ্নি করেছে সেই লগ্নি আমরা অনেক আগেই তুলে ফেলেছি। হয়তো আরও কিছুদিন পর দেশ বিদেশ মিলিয়ে একশো কোটি টাকা ব্যবসা করত বরবাদ, কিন্তু এখন হয়তো সব মিলিয়ে সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা আয় করতে পারবে বরবাদ। আর এত পরিমাণ আয় করার পরেও কম করে হলেও বিশ থেকে পঁচিশ কোটি টাকা কম লাভ করতে পারবো আমরা। আর এটা আমাদের জন্য বিশাল বড় একটা লস। হতে পারত প্রথম কোনো বাংলাদেশি সিনেমা যেটা একশো কোটি টাকা ব্যবসা করত, কিন্তু এখন আর সেটা হবে না। আর প্রযোজক শাহরিন সুমির সবচেয়ে বড় কষ্ট এখানেই যে খারাপ কিছু মানুষ পাইরেসি করার কারণে একশো কোটির ক্লাবে ঢুকতে পারল না বরবাদ। আর তাই শাহরিন সুমির বলেন, আমি আর সিনেমা বানাবো না। শাহরিন সুমি আরও বলেন, থানায় মামলা করেছি আমরা। বরবাদ যেসব সাইট ও ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে সেগুলো যেন খুব দ্রুত মুছে ফেলা হয়, সেজন্য সব ধরনের ব্যবস্থা নেব আমরা।
তবে এত কিছুর পরেও দেশ বিদেশে যে পরিমাণ ব্যবসা করেছে বরবাদ, এটা কম কিছু না। ভালো বাজেট হলে যে ভালো বাংলা সিনেমা বানানো সম্ভব, এটা আবারও দেখিয়ে দিল বাংলাদেশের পরিচালকরা।